কৃষ্ণ। তো আমি এখন আছি হাওড়ায়। আজকে আমরা বেরিয়েছি নিয়ম সেবা ব্রতের, আজকে তো 10তম দিন। তো আমরা যাচ্ছি পুরীতে। তো বাকি এখন কয়েকটা দিন পুরীতেই জগন্নাথ দেবের কাছে নিয়ম সেবা ব্রত পালন করা হবে। জগন্নাথ দেবের অশেষ কৃপায় এখন বেরিয়েছি, না পৌঁছে না দর্শন করে বলা যাচ্ছে না কখন পৌঁছবো। তো যাই হোক, সঙ্গে থাকো, আর কালকে জগন্নাথ দেবের কাছে গিয়েই দেখা হবে। হরে কৃষ্ণ। তো কালকে একাদশী হলে আমার দিদি ব্রাশ করছে, এই যে আরেকজন ব্রাশ করছে, আর আমার বেচারা দাদা। তো এখানে দাদাও আমার ব্রাশ করছে, সেটাই দেখে আমি হাসছিলাম। যাই হোক, এরপর সকালে এখানে ট্রেনে আরতি করা হবে। রাধা দামোদর রাধা দামোদর দামোদর রাধা দামোদর জয় রাধা দামোদর রাধা দামোদর রাধা দামোদর জয় রাধা দামোদর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো আমরা এখানে যেহেতু ট্রেনেই আছি, আমরা সকালবেলা এখনও নামিনি, এখন বাজে 4:30, তো সেই জন্য আমরা মোবাইলে আমাদের গোপালকে আমাদের রাধা দামোদরের চিত্রপট বার করে নিয়ে আমরা এখানেই প্রদীপ দেখিয়ে নিচ্ছি। আর থালার মধ্যেই আজকে জল দিয়ে এখানেই প্রদীপ দেওয়া <laughs> ছাড়া হবে। যাই হোক, একটা না একটা উপায় তো বার করতেই হবে, যেহেতু দামোদর ব্রত চলছে, তো সেই জন্য এখানে দিয়ে এবার আমরা পুরীধামে পৌঁছানোর অপেক্ষা করবো। হরে কৃষ্ণ। তো আমরা প্রায় ভুবনেশ্বর পার হয়ে গেছি, আর একটুখানি পথ, এরপরে আমরা পৌঁছে যাব শ্রী জগন্নাথ ধামে। এর সঙ্গে থাকো। তো অবশেষে আমাদের শ্রী পুরী ধামে পৌঁছে গেছি। এবার আমরা আস্তে আস্তে রুমের দিকে রওনা নেব। তো এখন আমরা রুমে মানে রুম খুঁজবো, রুম পাওয়ার পরে আমরা রুমে গিয়ে কথা বলবো। হরে কৃষ্ণ। তো অবশেষে আমরা এই রুমটা পেয়ে গেছি। এখানে Sridhar guest house, AC non AC সব রুমই পাওয়া যায়। এখানে ফোন নাম্বারটা দেওয়াই আছে। তো তোমরা যদি আসতে চাও, একদম মন্দিরের পাশে, মানে পশ্চিম দুয়ারের পাশেই এই মন্দির, মানে নতুন গেস্ট হাউসটা হয়েছে, খুব সুন্দর। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। 7991055752, এটা সেই রুমটা। তো আমরা এখন 14 নম্বর রুম পেয়ে গিয়েছি। এরপরে আমরা ভেতরে গিয়ে রুমটা তোমাদের দেখাচ্ছি। আমরা টোটাল এসেছি 6 জন, আমার দিদি, দিদির হাজবেন্ড মানে আমার দাদা, দাদা বলি, দাদার ছেলে এবং আরও দুজন মাসিমণি আর একটা দিদি এবং তার সাথে দুটো বাচ্চা। তো চলো ভেতরে। আমার দাদা ঘুমিয়ে পড়েছে। হরে কৃষ্ণ।
অনেক বড় রুম পেয়েছি আমরা, টিভিও দিয়েছে, কিন্তু টিভি কোনো কাজে লাগবে না আমাদের। ধন্যবাদ, প্রণাম। আমাদের এখানে আলমারিও দিয়েছে, কাজে লাগবে না এখন। দুটো ফ্যান আছে, এখানে ডবল বেড আছে, আর এখানে একটা বেসিন, এখানে পায়খানা বাথরুম, এখন বাথরুমে সব গিয়েছে। আর এখান থেকেই জগন্নাথের দেবের মন্দির দর্শন পাওয়া যাবে। ব্যালকনির চাবিটা পেলেই তোমাদেরকে দেখাবো। হরে কৃষ্ণ। তো জগন্নাথ দেবের ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, এখন বাইরে থেকে যেটুকু দর্শন করানো যায়। এরপরে আমরা সমুদ্রে চলে এসেছি, আর এখানে আমরা জগন্নাথের কাছে নিয়ম সেবার ব্রতের 3-4টে দিন এখানেই কাটানোর ইচ্ছে আছে। এখন জগন্নাথ দেব বাকিটা জানেন। তো সবাই সঙ্গে থেকো, এরপরে আরও অনেক ভিডিও দেখাবো এবং দর্শনও করব। সঙ্গে থেকো, ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।